আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রান্না করব হচ্ছে কচু শাক। তো হচ্ছে অনেকেই বলেন যে কচু শাক হচ্ছে চুলকায়, এই জন্য হচ্ছে আজকে যেভাবে রান্না করি সেভাবে হচ্ছে শেয়ার করব। প্রথমে হচ্ছে বাড়ির পাশে হচ্ছে কিছু কচু গাছ ছিল, সেইখান থেকে হচ্ছে মা হচ্ছে কিছু পাতা হচ্ছে এখান থেকে নিয়ে নেবে। তো হচ্ছে কয়েকটা হচ্ছে পাতা এখান থেকে নিয়ে নিচ্ছে, কারণ এখানে হচ্ছে আজকে শাক হচ্ছে খুব বেশি রানবে না, অল্প পরিমাণে হচ্ছে শাক রানবে, যাতে হচ্ছে খাইতে টেস্ট লাগে। আর হচ্ছে বেশি রান্না করলে হচ্ছে খুব বেশি স্বাদ লাগবে না। আর এখান থেকে হচ্ছে কিছু হচ্ছে দুধ কচুর পাতা নিয়ে নিচ্ছে। তো আমরা হচ্ছে এটাকে দুধ কচু বলি আমাদের আঞ্চলিক ভাষায়। আপনাদের এলাকায় এটার কি নামে চেনেন সেটা কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে হচ্ছে কয়েকটা হচ্ছে পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে। তো পাতাগুলো হচ্ছে মাঝখান থেকে অর্ধেক করে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যদি পুরাটা নেওয়া হয় তাহলে গাছটা হচ্ছে একদম মরে যাবে, এই জন্য হচ্ছে পুরাটা না ছিঁড়ে অর্ধেক করে নেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে পাতাগুলো সুন্দর মতো মা হচ্ছে কেটে নিচ্ছে, কারণ কচু শাক তো ওরকমভাবে খাওয়া হয় না, এই জন্য মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু কচু শাক খাওয়ার জন্য, কারণ কচু শাকে তো প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, আর এটা হচ্ছে সবারই কম বেশি খাওয়া উচিত। তো এখানে সুন্দর করে হচ্ছে কচু শাকগুলো হচ্ছে কেটে নিয়ে তারপর হচ্ছে কচু শাকগুলো হচ্ছে ভাজি ভাজি কাটতে হবে, একদম বেশি বড় করা যাবে না আর একদম ছোট করা যাবে না। তো এখন হচ্ছে কচু শাকগুলো হচ্ছে কেটে নেওয়া হয়েছে। তো মোটামুটি ভাবে এখন কাটা হয়েছে। এখন হচ্ছে টিউবওয়েল থেকে হচ্ছে কচু শাকগুলো মা সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে, কারণ ভালো মতো ধুতে হবে, না হলে হচ্ছে যদি বালি থাকে তাহলে হচ্ছে এটা খেতে খেতে বালি বালি লাগবে। এখন হচ্ছে কড়াইটা হচ্ছে চুলায় বসিয়ে নিয়েছি, মাটির চুলায়। তো এখানে হচ্ছে কিছু পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন দেওয়া হয়েছে। এখন হচ্ছে শাকগুলা দিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো ছিল সবগুলো হচ্ছে এখন দিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখন হচ্ছে কিছুটা নেড়ে চেড়ে হচ্ছে শাকগুলা এখন হচ্ছে বাটির মধ্যে উঠিয়ে নিয়ে হচ্ছে বাগার দিতে হবে। এই জন্য হচ্ছে শাকগুলা হচ্ছে তো বাটির মধ্যে হচ্ছে কচু শাকগুলো হচ্ছে সুন্দর মতো করে বেড়ে নেওয়া হয়েছে। তো বাড়ার পর হচ্ছে বাগার দেওয়া হবে। তো এখানে হচ্ছে কড়াইটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা হচ্ছে একটু বেশি দিতে হবে, কারণ তেল যদি বেশি না হয় তাহলে শাকটা মজা লাগবে না। এই জন্য হচ্ছে শাকের মধ্যে একটু তেল তেল তারপর রসুন একটু বেশি করে দিতে হয়। তো এখন হচ্ছে তেলটা দেওয়ার পর হচ্ছে তেলটা একটু হচ্ছে গরম গরম করে নিতে হবে। তারপর হচ্ছে কিছুটা হচ্ছে কয়েকটা শুকনো মরিচ হচ্ছে এটার মধ্যে দিয়ে ভালো মতো নাড়তে হবে। আর হচ্ছে শুকনো মরিচটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ হচ্ছে শুকনো মরিচের যে একটা ঘ্রাণ, ঘ্রাণটা হচ্ছে যখন বের হবে আর হচ্ছে লাল থেকে যখন একটু অন্যরকম কালার হবে, পুরো পুরো কালার। তখন হচ্ছে এখন এখানে হচ্ছে কিছু রসুন দিয়ে দিচ্ছি। রসুন হচ্ছে এটা ছেঁচে নেওয়া হয়েছে, পুরোপুরি বেটে না। তারপর হচ্ছে বেশি করে রসুন দিতে হবে, কারণ হচ্ছে রসুন না দিলে হচ্ছে শাকটা হচ্ছে খেতে এটা হচ্ছে চুলকাবে। এর জন্য হচ্ছে বেশি রসুন দিয়ে ভালো করে ভেজে ভেজে নেওয়া হয়েছে। এখন কচু শাকটা হচ্ছে দিয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তাহলে হচ্ছে রান্না করা হয়ে যাবে। তো হচ্ছে কচু শাক হচ্ছে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খেতে ভালোই লাগে। তো হচ্ছে আপনারা সবাই ভালো থাকবেন আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।